নমস্কার। আজ আবার আসছি মহাভারত কিছু তত্ত্ব তথ্যের পরের অংশে। আগের দিন আমরা দেখেছিলাম যে কৌরবদের মধ্যে যখন কৌরবদের সব যখন শেষ হয়ে গেল, শুধু অশ্বত্থামা, কৃতবর্মা এবং কৃপাচার্য তিনজন মহারথী বেঁচে ছিলেন, তারা জঙ্গলে পালিয়ে গেল। দুর্যোধন দ্বৈপায়ন হ্রদের নিচে লুকিয়েছিল। সেখানে তাকে খুঁজে বের করে যুধিষ্ঠির তাকে বলছিল যে সমস্ত ক্ষত্রিয় কুল আর নিজের বংশের সবাইকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে এখন তুমি নিজের জীবন বাঁচাবার জন্য জলের নিচে শুয়ে আছো, এ কিরকম ক্ষত্রিয় ধর্ম? ওঠো, জল থেকে বেরিয়ে এসো, যুদ্ধ করো। এই অবধি আমরা আগের দিন দেখেছিলাম। আজকে আমরা দেখছি দুর্যোধন কি বললেন বা কি করলেন। যুধিষ্ঠিরের এইরকম অনেক তিরস্কার শোনার পরে দুর্যোধন জলের থেকে মাথাটা তুলে, জলের মধ্যেই থেকে মাথাটা তুলে বলল, আত্মশস্ত্রৈ রথাপেতৈ বহুভি পরিবারিত কথম এক পদাতি শস্ত্র যোদ্ধুমিৎসহে। দুর্যোধন বলছে, তোমরা সংখ্যায় অধিক, রথারূঢ়, অস্ত্রশস্ত্রে সুসজ্জিত, এদিকে আমি একা অস্ত্রহীন পদাতিক, কি করে আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করব? মনে করে দেখুন, এই দুর্যোধন আর কর্ণের সলা পরামর্শেই কিন্তু 7 জন কৌরব মহারথী একা অভিমন্যুকে ঘেরাও করে হত্যা করেছিল। তখন তার এই কথা মনে পড়েনি। আজকে বলছে, ধর্মত আমি একা অস্ত্রহীন পদাতিক কিভাবে তোমাদের সঙ্গে যুদ্ধ করব? আরো বলছেন, একৈকেন তু মাং যুবং যুধবেদ্ধং যুধিষ্ঠির ন হেকো বহু পিরন্যাচ্চ যদি তুমি যুধি। দুর্যোধন এখন বলছেন, কোন একজন যোদ্ধাকে বহু যোদ্ধার সঙ্গে যুদ্ধে বাধ্য করা তো ন্যায়সঙ্গত নয়, তো তোমরা এক এক করে আমার সঙ্গে যুদ্ধ করো। এই হচ্ছে দুর্যোধনের কথা। তার উত্তরে যুধিষ্ঠির বলছেন, যস্তম এক হি ন সর্বান সঙ্গরে যোদ্ধুমিচ্ছসি এক একেন সঙ্গম যাত্তে সম্মতম আয়ুধম।
তখন যুধিষ্ঠির বলছেন, তাই হোক, তুমি একা যখন আমাদের সবার সঙ্গে যুদ্ধ করতে চাইছো না, তখন আমাদের এক একজনের সাথেই যুদ্ধ করো, আর তোমার পছন্দের মতো হাতিয়ার তুমি বেছে নাও, কি দিয়ে যুদ্ধ করবে। স্বয়ং ইষ্টং ইচ্ছতে কামং বীর ভূয় দদামহম। এইখানে যুধিষ্ঠির একটা বড় কথা বলে ফেলছেন। যুধিষ্ঠির বলছেন, আমি কথা দিচ্ছি, তুমি যদি আমাদের একজনকেও হত্যা করতে পারো তবে এ রাজ্য তোমারই হবে। আর হত্বেকং ভবতো রাজ্যং হতো বা স্বর্গমাপ্নোতি, আর যদি তুমি নিহত হও তবে তোমার স্বর্গপ্রাপ্তি হবে। এইখানে বলে রাখি, এখানে অনেকগুলো শ্লোক আছে যেগুলো আমি আপনাদের সামনে আর আনিনি। যুধিষ্ঠিরের হঠাৎ একা একা নিজেই চিন্তা করে হঠকারিতার মতো এরকম একটা কথা বলে দেওয়া শ্রীকৃষ্ণ একদমই পছন্দ হয়। শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে প্রচুর তিরস্কার করেছিলেন যে তুমি কি করে এই কথাটা বললে। এখন দুর্যোধন যদি বলে আমি নকুলের সঙ্গে যুদ্ধ করব, নকুল কি পারবে? তাহলে এই যে এত করে কৌরবদের ধ্বংস করা হলো, সব তো মাটিতে মিশে যাবে। তুমি এবং শ্রীকৃষ্ণ এমনকি এমন কথাও বলেছেন এই জায়গায় যে তোমার এই কথা কিন্তু তোমার সেই পাশা খেলায় বসার মতো একটা জুয়া খেলা হয়ে গেল, এটা তোমার কখনোই করা উচিত হয়নি। এবারে কি করা যাবে? এবার তুমি কাকে পাঠাবে দুর্যোধনের সঙ্গে যুদ্ধ করতে এবং নিশ্চিত হবে যে দুর্যোধনকে সে হত্যা করবে? তখন পাণ্ডবদের মধ্যে সঙ্গে শ্রীকৃষ্ণের অনেক কথাবার্তা হলো, কাকে পাঠানো যায়, কে যুদ্ধ করবে, নাকি দুর্যোধন কাউকে নিজে ডেকে নেবে। এই রকম কথাবার্তা যখন চলছে তখন দুর্যোধন বলছেন, একস্যেৎ যোদ্ধুমাক্রন্দে সুরয়দ্য মম দিয়তম, যে তোমাদের মধ্যে যে কোনো একজনকে আমার সঙ্গে যুদ্ধ করতে পাঠাও। অর্থাৎ দুর্যোধন এটা যুধিষ্ঠিরের উপরে ছেড়ে দিল কে যুদ্ধ করবে। আর আয়ুধান আমি চাপি বৃতা তৎসম্মতে গদা, আর বলছেন তুমি যেরকম বলছো যে আমি আমার পছন্দ মতো শস্ত্র হাতে নেব, সেখানে আমি আমার এই গদাই হাতে নিচ্ছি। এখানে বলা উচিত যে দুর্যোধন কিন্তু ছিলেন গদা যুদ্ধে অতি পরাক্রমী। সত্যি কথা বলতে কি, সমস্ত কৌরব ও পাণ্ডবদের মধ্যে গদা যুদ্ধে দুর্যোধনকে হারাবার ক্ষমতা প্রকৃতপক্ষে কারোরই ছিল না।
এই অবস্থায় কি করা যাবে, কাকে পাঠানো হবে দুর্যোধনকে যুদ্ধ করার জন্য, এটা নিয়ে যখন শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের মধ্যে কথাবার্তা চলছে, অর্জুন ছিলেন মহাবীর, কিন্তু উনি ছিলেন তীরন্দাজ, গদা যুদ্ধে অর্জুন পারদর্শী ছিল না। সেই সময় ভীম নিজে থেকেই বলল, অহং সুধানং সংখ্যে হমিষ্যামি ন সংশয় বিজয় বৈ ধ্রুব কৃষ্ণ ধর্মরাজস্য দৃশ্যতে। ভীমসেন বলল, হে কৃষ্ণ, আমার বিন্দুমাত্র সন্দেহ নেই যে আমি দুর্যোধনকে গদা যুদ্ধে হত্যা করি এবং ধর্মরাজ যুধিষ্ঠিরের নিশ্চিত বিজয় আমি দেখতে পাচ্ছি। ভীম এই কথা বললেন বটে, কিন্তু শ্রীকৃষ্ণের তাতে সন্দেহ ছিল যে ভীম পারবে কিনা। কিন্তু যেহেতু ভীম ছাড়া আর কাউকেই পাওয়া যাচ্ছে না, তখন শ্রীকৃষ্ণ বা বাসুদেব ভীমকে উৎসাহ দিয়ে বললেন, তাং চ প্রাপ্য রণে পাপো ধার্তরাষ্ট্র বিড়ঙ্খতি তমস্য শক্তিনি ভঙ্ক্তা প্রতিজ্ঞাং পালয়িষ্যসি। বাসুদেব বললেন, তোমার সঙ্গে গদা যুদ্ধেই পাপী দুর্যোধন শেষ হবে, আর তোমার সেই দুর্যোধনের উরুভঙ্গের প্রতিজ্ঞাও সফল হবে। যাও, তুমি যুদ্ধ করো। এরপরে তখন এরা কিন্তু ছিল সব দ্বৈপায়ন হ্রদে, কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে, সুতরাং তারা আবার কুরুক্ষেত্রে ফিরে এলো গদা যুদ্ধের জন্য। ততস্তে তু কুরুক্ষেত্রং প্রাপ্তা নরবরোত্তমা প্রতীচ্যভিমুখং দেশং যথোদ্দিষ্টং সুতেনাতে। তখন কৃষ্ণ ও সব মহাবীরেরা গদাযুদ্ধের জন্য আবার পশ্চিম মুখে চলে কুরুক্ষেত্রে এসে পৌঁছল। এবারে আমরা আসছি 58তম অধ্যায়ে। ভীম ও অর্জুনের দুর্যোধনের মধ্যে তো গদা যুদ্ধ শুরু হয়েছে, এবং মনে রাখতে হবে এটা হচ্ছে 17 দিনের দিন, যুদ্ধের 17 দিনের দিন, প্রায় সন্ধ্যা বা সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরও। আর এই সময়টা ছিল শুক্লপক্ষ, যার ফলে যুদ্ধের শেষের দিকে 17, 18, 16 এইসব দিনগুলোতে কিন্তু রাত্রেও যুদ্ধ হয়েছে। সাধারণত ধর্মত যুদ্ধ রাত্রে হয় না, কিন্তু এই দিনগুলোতে কিন্তু রাত্রেও যুদ্ধ হয়।
তা এরা সন্ধ্যার পরে কুরুক্ষেত্রে এসে পৌঁছল, গদা যুদ্ধ শুরু হলো। কিন্তু বহুক্ষণ যুদ্ধ চলার পরেও দেখা যাচ্ছে ভীম বা দুর্যোধন কেউই কাউকে পরাস্ত করতে পারছে না। তখন অবশ্যই স্বভাবতই পাণ্ডব পক্ষের অর্জুন এরা একটু চিন্তিত হয়ে পড়লেন, কি হবে। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, অনয় বীরায়ুযুদ্ধে কো জ্ঞান ভবত মত কস্য বা কো গুণ ভুয়ানে তদ বল যদার্থ। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, এই দুই বীরের মধ্যে কে জিতবে বলে আপনার মনে হয়, আর কার মধ্যে কোন গুণটা বেশি? তখন শ্রীকৃষ্ণ বলছেন, উপদেশে অনয়স্তুল্য ভীমস্তু বলবত্তর প্রীতি যত্ন পরস্তেশ ধর্তরাষ্ট্র বৃকোদরা। উনি বলছেন যে শিক্ষা দীক্ষায় তো দুজনেই সমান, ভীমের দৈহিক শক্তি বেশি, কিন্তু গদাযুদ্ধে যত্ন অনুশীলন ভীমের চেয়েও দুর্যোধনের বেশি। আমরা আগে দেখেছি সেই আদি পর্বে দুর্যোধন কিন্তু 13 বছর লাগাতার গদাযুদ্ধের অনুশীলন করেছিল একা একা। তো শ্রীকৃষ্ণ বলছেন ভীমের দৈহিক শক্তি বেশি, কিন্তু গদাযুদ্ধে যত্ন অনুশীলন কিন্তু দুর্যোধনের বেশি। শ্রীকৃষ্ণ আরো বলছেন, ভীমসেনস্তু ধর্মণে যুদ্ধ মানো ন জেষ্যতি। ধর্মযুদ্ধের নিয়ম পালন করে, অর্থাৎ গদাযুদ্ধের যে নিয়ম কানুন আছে সেই সমস্ত নিয়ম কানুন মেনে চললে ভীম কিন্তু দুর্যোধনের এই যুদ্ধে জিততে পারবেন না। অন্যায়েন তু যুদ্ধন বৈ হন্নাদেব সুবোধনম। এই রীতিনীতির বাইরে গেলেই তবেই ভীম দুর্যোধনকে হত্যা করতে পারবে। একথা শ্রীকৃষ্ণ পরিষ্কার বুঝিয়ে দিলেন। অর্থাৎ দেখুন, একটা অন্তিম মুহূর্তে এসে পৌঁছেছে ঘটনা। ওদিকে কৌরবদের 11 অক্ষৌহিণী সৈন্য শেষ, এখন দুই পক্ষের ভাগ্য নির্ভর করছে শুধু ভীম আর দুর্যোধনের গদা যুদ্ধের মধ্যে। আর শ্রীকৃষ্ণ বুঝতে পারছেন গদাযুদ্ধের যে শাস্ত্রীয় নিয়ম কানুন, এই সমস্ত নিয়ম কানুন মানলে ভীম জিততে পারবে না।
সুতরাং ভীমকে এই নিয়ম কানুনের বাইরে গিয়ে কোনো কৌশল অবলম্বন করতে হবে, তবেই যদি ভীম এই অবস্থা রক্ষা করতে পারে। শ্রীকৃষ্ণ যখন এই কথা বললেন, শ্রীকৃষ্ণ আরো বললেন, মায়া নির্জিতা দেবৈর সুরা ইতি ন শ্রুতম বিরোচনস্তু শক্রেণ মায়া নির্জিত সবৈ। শ্রীকৃষ্ণ বলছেন, শুনেছি পুরাকালে দেবতারা কৌশলের সাহায্যেই অসুরদের পরাস্ত করেছিলেন। দেবতারা সরাসরি যুদ্ধ করে অসুরদের সঙ্গে পেরে ওঠেনি, তাদের নানা রকম কৌশল নিতে হয়েছে। শুধু তাই নয়, স্বয়ং ইন্দ্র কৌশলের সাহায্যেই বিরোচনকে পরাস্ত করেছিলেন। মায়া চক্ষীপত্যেয় বৃত্তস বলসূদন, বলসূদন ইন্দ্র কৌশলের সাহায্যে বৃত্তাসুরের শক্তি হরণ করেছিল। তস্মান মায়াময়ং ভীম অতিষ্ঠতু পরাক্রমম, সেই রকম ভীমকেও পরাক্রমের সঙ্গে কৌশলের সাহায্য নিতে হবে, তবেই যদি ভীম এই যুদ্ধ জিততে পারে। শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুন পরিস্থিতি চিন্তা করে অর্জুন কি করলেন? ধনঞ্জয়স্তু শ্রুতৈঃ তৎকেশবস্য মহাত্মন। অর্জুন মহাত্মা শ্রীকৃষ্ণের কথা শুনে এবং কথার গভীরতা বুঝে নিয়ে অর্জুন কি করলেন? প্রেক্ষত ভীমসেনস্য, ভীমসেনের দিকে তাকিয়ে ভীমসেনকে দেখিয়ে দেখিয়ে সব্যম ঊর্হুম তাড়য়ন, ভীমসেনকে দেখিয়ে দেখিয়ে অর্জুন নিজের উরুতে ডান হাত দিয়ে আঘাত করে ভীমকে তার সেই পুরনো প্রতিজ্ঞা যে দুর্যোধনের উরু ভঙ্গ করতে হবে, সেই প্রতিজ্ঞার কথা স্মরণ করিয়ে দিলেন। তারপরেও ভীম আর দুর্যোধনের মধ্যে গদা যুদ্ধ চলছেই চলছেই, কেউ কাউকে হারাতে পারছে না। এবং এইখানে সঞ্জয় এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে ধৃতরাষ্ট্রকে বলছে, অবস্থানে মতিং কৃত্যা পুত্রস্তব মহামনা। এই অবস্থা দেখে আপনার পুত্র অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্র অর্থাৎ দুর্যোধন, সে কি করলো? সে একটা মতি স্থির করলো, মানে একটা কৌশল তৈরি করলো। ইজে সৎপতিতং রাজন ছলৈশন বৃকোদরম। দুর্যোধন করে রাখ, দুর্যোধন এক জায়গায় স্থির হয়ে গদা নিক্ষেপ করতে লাগলো। দুর্যোধন একই জায়গায় দাঁড়িয়ে গদা চালাতে লাগলো, আর ভীম যেই গদা চালাচ্ছে সঙ্গে সঙ্গে দুর্যোধন ঊর্ধ্বে লম্ফ দিয়ে সেই গদার আঘাত এড়িয়ে যেতে লাগলো। অর্থাৎ দুর্যোধন আর ভীমের দিকে তেড়ে যাচ্ছে না, একই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গদা ঘুরিয়ে যাচ্ছে। আর ভীম যখন দুর্যোধনকে গদা আঘাত করতে যাচ্ছে, দুর্যোধন তখন এক মানুষ সমান উপরে লাফ দিয়ে উঠে যাচ্ছে, যার ফলে ভীমের গদা আর দুর্যোধনের গায়ে কোথাও লাগছে না। দুর্যোধনের এই কৌশল দেখে ভীম তখন কি করল? অথাস্য সমভিদ্রুত সমুৎকৃষ্ট চ সিংহবৎ উরুভ্যাং প্রাহীনদ রাজন গদাং বেগেন পাণ্ডব। দুর্যোধনের এই কৌশল, এই লাফ দিয়ে গদা এড়িয়ে যাওয়ার কৌশল দেখে ভীম কি করল? সিংহের মতো গর্জন করে মহাবেগে গদাঘাত করলেন। আর সেই মুহূর্তে দুর্যোধন উপরের দিকে লাফ দিচ্ছে, ঊর্ধ্বে লম্ফ দিচ্ছে, কিন্তু ভীম এত বেগে গদা নিক্ষেপ করেছিল যে দুর্যোধন আর লাফ দিয়ে অত উপরে উঠতে পারেনি। তার আগেই ভীমের গদা দুর্যোধনের দুই উরুতে গিয়ে লাগলো। আর উরু দুর্যোধন স্যাৎ বভঞ্জ প্রিয় দর্শন, আর দুর্যোধনের সেই দৃশ্য দুই উরু ভেঙে চুরমার হয়ে গেল। এই হচ্ছে দুর্যোধনের উরুভঙ্গ কিভাবে হয়েছিল। প্রকৃত যদি এটাকে অ্যানালাইসিস করা যায় তাহলে দেখা যাবে, ব্যাসদেব যেভাবে বর্ণনা করেছেন দেখা যাবে ভীম কিন্তু ইচ্ছাকৃতভাবে দুর্যোধনের উরুতে আঘাত করেনি, কারণ গদা যুদ্ধের নিয়ম অনুযায়ী নাভির নিচে আঘাত করা নিয়ম নেই। কিন্তু দুর্যোধনের কেরামতির জন্যই গদা আঘাত করেছে দুর্যোধনের উরুতে। এটাই ব্যাসদেবের মূল মহাভারতের শ্লোকে এটাই লেখা আছে। কিন্তু অন্যান্য বিভিন্ন গল্পের জায়গায় বাংলা মহাভারতে দেখা যায় যে ভীম অধর্ম যুদ্ধ করে দুর্যোধনের উরুভঙ্গ করেছিল। এ নয় যে ভীম দুর্যোধনের উরু লক্ষ্য করে গদাঘাত করেছিল। যাই হোক, দুর্যোধনের দুই উরু ভেঙে চুরমার হয়ে দুর্যোধন ধরাশায়ী হয়ে গেল। এইখানে হচ্ছে দুর্যোধনের শেষ।
কিন্তু ওদিকে বেঁচে রইল কৌরবদের আর তিন মহারথী, তারাও মহারথী। কে? এক তো অশ্বত্থামা, দ্রোণাচার্যের পুত্র। অশ্বত্থামা চরিত্র আপনারা যদি দেখেন, যদিও সে দ্রোণাচার্যের পুত্র এবং ব্রাহ্মণ, কিন্তু নৈতিক দিক থেকে অশ্বত্থামা ছিল অতি নিচ শ্রেণীর মানুষ। অশ্বত্থামার মধ্যে কোনো নীতি নৈতিকতা ছিল না, এটা বারবার দেখা গেছে। আর ছিলেন দুইজন মহারথী, কৃপাচার্য, কৃতবর্মা। এই তিনজন তো জঙ্গলে পালিয়ে গেল। এদের কি হলো? এরা যখন, এই তিনজনও যখন শেষ হবে, তখন হবে মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ। তা এই তিনজনের কি হলো এটা আমরা দেখব পরের দিন, সৌপ্তিক পর্ব, যেটা প্রকৃতপক্ষে কুরুক্ষেত্রের যুদ্ধের বর্ণনার শেষ পর্ব। এটা আমরা পরের দিন দেখব। আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।